আগে এইটুকু লিখে নাও, আমি বলে দিচ্ছি। এ বি সি সত্য এবং এক্স ওয়াই জেড মিথ্যা, তাহলে নিম্নলিখিত বচনাকারগুলির সত্য মূল্য নির্ধারণ করো। এটা প্রশ্ন থাকবে। এগুলো বলে দেবে এ বি সি সত্য এবং এক্স ওয়াই জেড মিথ্যা হলে নিম্নলিখিত বচনাকারগুলি, সরি, নিম্নলিখিত বচনগুলির সত্য মূল্য নির্ধারণ করো। যেহেতু বড় হাতের আছে, বড় হাতের দিয়ে যদি কোনো কিছু দেয় তাহলে মনে রাখবে সেগুলো হবে বচন। সেগুলো কি হয়ে যাবে? বচন বলা হয় লজিকের ক্ষেত্রে, আমি বলি নাই, কারণ যারা যারা সাংকেতিক যুক্তিবিদ তারাই বলে গেছেন যে বড় হাতের বর্ণ দিয়ে দিলে সেটা হয়ে যাবে বচন। আর বচনাকার কোনটা হবে? যদি ছোট হাতের গুলো দিয়ে দেয়, পি কিউ আর এস, এগুলো দিয়ে দিলে বচন আকার। কি? বচনাকার। আর এগুলো দিয়ে দিলে কি হবে? এক্স ওয়াই জেড, এগুলো দিয়ে দিলে হবে বচন। এখন দেব লজিক্যাল কোশ্চেন। দেখো আবারও বলতেছি, এ বি সি সত্য এবং এক্স ওয়াই জেড মিথ্যা হলে নিম্নলিখিত, এটা লিখলাম না, তোমরা লিখে নাও, নিম্নলিখিত বচনগুলির সত্য মূল্য কি হবে? নিম্নলিখিত বচনগুলির সত্য মূল্য কি হবে? চলো প্রথমে এটা যায়, এ ভেল নেগেশন বি, তাহলে এ, তাহলে টি, নেগেশন নেগেশন, ভেল ভেল, বি এর মান কি? এগুলোর তার মান হয় না, এগুলো তো ধ্রুবক, এগুলো ধ্রুবক না, তাহলে এগুলোর কি মান হবে না? এর মান টি, বি এর মানও কি বলছে? টি হইল। এখন দেখো এই টি, তাহলে টি থাকবে, সবসময় মাথায় রাখবে প্রথমে আমাদের নেগেশনের কাজ করে নিতে হয়। প্রথমে কার কাজ করে নিতে হয়? নেগেশনের কাজ। ঠিক আছে, তাহলে এখানে নেগেশন কে আছে? নেগেশন টি আছে। তাহলে নেগেশনের টি যদি থাকে তাহলে আমাদের কি করতে হবে? তাহলে নেগেশন টি মানে সত্য নয়, তার মানে কি মিথ্যা। সত্য নয় মানে কি মিথ্যা। তাহলে টি এফ এ কি হয়ে যাবে? টি এফ এ কি হয়ে যাবে? টি এফ এ ভেলের ক্ষেত্রে কি? ভেলের ক্ষেত্রে শিখিয়ে দিয়েছিলাম তো, বলো, তোমাদের তুলেও নিতে বলছি কিন্তু। ভেলের ক্ষেত্রে টি এফ এ কি হবে? ভেলের ক্ষেত্রে এফ ভেল এফ সমান সমান এফ। আর বাকি সব ক্ষেত্রে, বাকি সব ক্ষেত্রে কি ছিল? বাকি সব ক্ষেত্রে টি, তাই না? তাহলে এটা কি অ্যান্সার এসে যাবে? টি, কারণ এফ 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 আর বাকি সব টি, বাকি সব টি। তাহলে এখানে অ্যান্সার আসলো টি। খালি তোমরা এটা দেখবে এরকম কি আছে শেষ পর্যন্ত? শেষ পর্যন্ত এরকম নেই, তাহলে হবে টি গেল। তাহলে 2 নাম্বারটা তোমরা করো, 2 এ ডট নেগেশন এক্স, এটা করো। এটার মান হচ্ছে টি ডট, এটার মান কি? নেগেশন নেগেশনই থাকবে, এক্স এর মান কি আছে? এফ। তাহলে উত্তর কি হবে বলো? সমান সমান দেবে, কিন্তু সমান সমান দেওয়ার মনে নাই, ঠিক আছে? সমান সমান হবে, ঠিক আছে? তাহলে সেটা কি হয়ে যাবে? তাহলে আগে আমরা টি টি রাখবো, আগেই করতে পারবো না। ডট নেগেশন এফ মানে কি? এফ নয় মানে সত্য, এফ নয় মানে কি? সত্য। তাহলে এটার মান কি হয়ে যাবে? টি। না বুঝতে পারলাম না বলো? তাহলে মান কি বেরোলো? X dot negation A dot negation X এর মান বেরোলো টি। এইভাবে আসবে 2 নম্বরের অ্যান্সার। তোমরা পারবে কি পারবে না বলো? পরে আরেকটা নেই, একটু কঠিন, একটু কঠিন যায়। X triple bar negation B, এটা করো কি হবে? তাহলে মুখস্থ হয়ে যাবে। তাহলে ট্রিপল বারে বলছে টি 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 আর এফ এফ এ টি, এটা দেখা যায় কি? আমি সাইডে লিখে ফেললাম। হ্যাঁ দেখো, দেখে নাও, ট্রিপল বারের সূত্র কি? টি টি তেও টি, এফ এফ এও টি গেল। এখন আমরা মান বসাবো, বলো এক্স এর মান কি? F triple bar negation negation B এর মান কি? টি। তাহলে F triple bar negation T মানে কি? এফ। সুতরাং এফ এফ এ কি হয়ে যাবে? টি। তো দেখো কি বলা হয়েছে, এ বি সত্য, এ বি সি সত্য, তার মানে এটার মান কি হবে? টি। তাহলে এই বি এর মান হবে টি, তাই না? এখানে ভেল, তো ব্র্যাকেটে রাখতে হবে। তো তারপর ট্রিপল বার, তারপরে নেগেশন নেগেশনই থাকবে, আগেই বলেছিলাম। তাহলে এর মান হচ্ছে টি ডট এক্স এর মান হচ্ছে এফ, তাই কি না? তাহলে তোমরা আগে কোনটা করবে? ভিতরের নেগেশনের কাজ আগে করে নেবে। তো যেহেতু এটা প্রথম ব্র্যাকেটেই আছে, তো এটার কাজটা আমরা একবারে করে ফেলতে পারি। কি করতে পারি? টি টি তে কি হবে? টি।
ট্রিপল বার। এখন এইখানে কিন্তু আগেই আমরা ব্র্যাকেটের ভিতরের সমস্ত কাজটা করতে পারবো না। আগে কোন কাজটা করতে হবে? এই কাজটা আগে করতে হবে, কারণ এখানে নেগেশন টি আছে, আমাদের করতে হবে এফ ডট এফ। তাহলে কি হলো? T triple bar bracket F dot F. এখন আমরা এই টি টিকেই রাখবো, ছোটবেলায় অঙ্ক করেছিলাম, মান দেওয়ার অঙ্কের মতোই প্রায়। তো চলো তাহলে এফ এ এফ এ ডটের ক্ষেত্রে কি হয় আমরা জানি এফ হয়। তাহলে এখন টি এফ এ কি হবে? তোমরা ট্রিপল বারের সূত্র জানো, টি এফ এ কি হয়? এফ হয়, অর্থাৎ বচনটি হচ্ছে মিথ্যা। তাহলে বচনটি কি হবে? মিথ্যা হবে। তো খুবই সহজ। তাহলে ওয়াই এর মান কি? এফ ট্রিপল বার, না এক্স এর মান এফ, ওয়াই এর মানও এফ, তাহলে এটা ব্র্যাকেটে রাখবো, ডট এর মান কি? টি, ভেল ওয়াই এর মান এফ, তাহলে কি আসবে? এফ এ এফ এ কি হয়ে যাবে? টি, আমরা জানি। ডট ভেলের ক্ষেত্রে টি এফ এও কি হয়? টি, কারণ ভেলের সূত্র আমরা জানি এফ এ এফ এ একমাত্র এফ হয়, আর বাকি সব ক্ষেত্রে টি হয়, আর বাকি সব ক্ষেত্রে কি হয়? টি। তাহলে ডটের ক্ষেত্রে টি টিতে কি হয়? টি। তাহলে এই বচনটি কি হবে? সত্য। কি কঠিন লাগছে কি? যদি কঠিন লাগে আমাকে বলবে।